পরিবারের সদস্যদের হাতে মৃত্যু হতে হলো টোটো চালককে। ঘটনাটি ঘটেছে নৈহাটি থানার অন্তর্গত চার নম্বর বিজয়নগর এলাকায়। সোমবার ভোরবেলায় পঁয়তাল্লিশ বছর বয়সী সুপ্রভাত দাস ওরফে বাপি প্রতিদিনের মতো সাহেব কলোনি এলাকায় তার নিজের টোটো নিয়ে গেলে আচমকায় তার স্ত্রী সন্ধ্যা দাস, ছেলে বাপন দাস, মেয়ে রিমি দাস সহ তার মামার মেয়ে লোহার রড বাঁশ দিয়ে মারতে থাকে। তখনকার মতন মস্ত মতন রাস্তা শুনশান, হাতে গোনা গুটি কয়েক দোকান খুলেছে। মারার দৃশ্য প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে গুরুতর আহত টোটো চালক সুপ্রভাত দাস ওরফে বাপিকে উদ্ধার করে স্থানীয় নৈহাটি হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু ঘটে। এই ঘটনায় নৈহাটি থানা অভিযুক্ত পরিবারের চার সদস্যকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। কী কারণে টোটো চালককে মারতে হলো তার তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
বলতে এই একটা পারিবারিক ঝামেলা, ঝামেলাকে কেন্দ্র করে দীর্ঘদিনের ওদের পারিবারিক ঝামেলা ছিল।
হুম।
হ্যাঁ, বহু চেষ্টা করেও মেটানো যায়নি। এবং আজ গতকালের ঘটনায় যেটা হয়েছে, ছেলেটাকে ওর ওয়াইফ, ছেলে মেয়ে এবং আরও ওর বাড়িতে একজন রিলেটিভ কি বলছে সে ছিল, তারা মারধর করে। মারধর করে তখন হসপিটালে সে আর বাড়ি ঢোকেনি রাত্রে। তারপর সারা রাত বাইরে ছিল। সকালবেলা আজকে যেটা হয়েছে শুনেছি, ওখানে যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের মধ্যে একজন বলল যে সকালবেলা ওর বউ ছেলে মেয়ে গিয়ে সাহেব কলোনিতে ওকে ধরে ধরে বেধড়ক মারে এবং খুব খারাপভাবে মেরেছে।
কে যা- যা- যাকে মেরেছে সে কে? নাম কি?
সে হচ্ছে সুপ্রভাত দাস, বাপি বলে সবাই চেনে এখানে।
আচ্ছা, বাপি, সুপ্রভাত গো- বা- বা- বাপি আপনার পাড়া প্রতিবেশী।
বাপি, হ্যাঁ, পাড়াতে সবাই বাপি বলে চেনে, ওর ভালো নাম হচ্ছে সুপ্রভাত দাস।
আহ, যখন মেরেছে তো আহ, তখন কোথায় মেরে মারলো? মানে
ওকে মেনলি বাড়িতে তো অশান্তি হয়েছে, মারধর হয়েছে, তো রাত সারা রাত বাড়ি ঢোকেনি, ও সাহেব কলোনির মোড়ে ছিল এবং সেখানে ভোরবেলা গিয়ে ওর বউ ছেলে মেয়ে, হ্যাঁ, সঙ্গে একটা বউ ছিল এবং আরেকজন নাকি কোনো ছেলে ছিল, যারা দেখেছে তারা বলছে। তো তারা মিলে সবাই মিলে পাঁচজন মিলে মানে রড বাঁশ এসব দিয়ে মারা প্রচণ্ড,
কী দিয়ে মেরেছে? তাহলে কি উম, মেরে ফেলার অভিযোগ করছেন যে মেরে ফেলেছে?
একদম একদম মেরে, ওদের টার্গেটই ছিল মেরে ফেলা।
পা- পারি
এবং তারপরের ঘটনা যে ওই আমরা যখন খবর পেয়ে ওকে নৈহাটি হসপিটাল থেকে কল্যাণী নিয়ে যাই, তারপর বাড়িতে এসে ওর মেয়েকে যখন বলি এটা কী করলি, ওর মেয়ে বল একই কথা বলছে, আমি একদম ঠিক কাজ করেছি, হ্যাঁ আমার যা হয় হয়।
কে বলছে? ছেলে বলছে, মেয়ে বলছে।
ওর মেয়ে, হ্যাঁ,
তা পারিবারিক অশান্তি প্রায়ই কতদিন ধরে ঘটনা ঘটতো?
এটা দীর্ঘদিনে, বছর পনেরো হয়ে গেল, দীর্ঘদিনের অশান্তি।
এই মুহূর্তে যে যারা মেরেছে, মানে মেয়ে ছেলে সবাই, তারা কোথায়?
তারা সবাই পুলিশ কাস্টাডিতে আছে, পুলিশ কাস্টাডিতে।
পুলিশ নিয়ে গেছে, ঘর সিল করে দিয়ে গেছে।
হ্যাঁ, ঘর সিল করেনি, যেহেতু ওদের একটা পোষ্য আছে তো তালা দিয়ে আছে, দেখা যাক ওদের আত্মীয় স্বজন আসছে।
কি চাইছেন পাড়া প্রতিবেশী হিসাবে আপনি?
কঠোর শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম তুষার ঘোষ।
বলেছে?
বলে- বলছি যে যে আপনার পার্শ্ববর্তী বাড়িতে এই ধরনের ঘটনা ঘটলো, কি জান জানতেন?
না, আমরা জানি না। কালকে মারা মেয়ে মারছিল মেয়ে এখানে, আমরা সবাই বাধা দিয়েছি, কিন্তু রাতে যে ভোরবেলা গিয়ে মেরে ফেলবে আমরা জানতাম না।
হ্যাঁ, প্রায় কি অশান্তি হতো?
প্রায় অশান্তি হতো, ছেলে মেয়েগুলি কথা শুনতো না।
কি নাম যার যার যে মারা গেছে তার কি নাম?
বললাম না বাপি দাস, সুপ্রভাত ভালো নাম।
কতদিন ধরে অশান্তি হতো তাও মোটামুটি?
ও বহু বছর যবে যবে থেকে বিয়ে করেছে তবে থেকে ওদের চলছে।
আপনার নাম?
শিপ্রা কর্মকার।
আপনি কি পাড়া প্রতিবেশী?
আমি এই যে পাশের বাড়ি।
সকালবেলা ভোর তখন পৌনে পাঁচটা বাজে, যে মারা গেছে সে আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। ওরা ছেলে বউ আর মেয়ে তিনজন মিলে এসে কোনো কথা নেই, রড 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 দিয়ে মারা চালু করলো। মারতে মারতে ছেলেটাকে মানে মেরেই ফেললো ধরেন, এখানে আধা মরা হয়ে গেছিলো। তারপরে হসপিটাল নিয়ে গেলাম, ওখানে মারা গেছে।
এই যা- যাকে মারছো তার নাম জানেন?
হ্যাঁ জানি, এখানেই স্ট্যান্ডে টোটো চালায় বাপি দাস, টোটো চালাতো।
কি নাম? টোটো চালাতো। পারিবারিক কোনো অশান্তি ছিল?
সেটা বলতে পারবো না, সেটা পাড়ার লোক বলতে পারবে। এখানে তো টোটো চালায়, পারিবারিক অশান্তি ছিল কিনা সেটা পাড়ার লোক বলতে পারবে।
মারার সময় কে কে ছিল মারার সময়?
মারার সময় ওর ছেলে, ওর বউ, ওর মেয়ে আর একটা মহিলা ছিল,
হ্যাঁ, মহিলা ছিল, চারজনই মারছিল।
চারজনই মারছিল।
আচ্ছা, তারপর মানে ইনজিওর্ড হয়ে যাওয়ার পরে আপনারা নিয়ে চলে গেছেন।
আমরা নিয়ে যাই হসপিটালে। ওখান থেকে রাজু সাহা।
আপনার নাম? আপনি কি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ আমি দেখেছি, নিজে সামনে দাঁড়িয়ে দেখেছি।
আপনি কি করেন?
হুম, আমি মিলে কাজ করি।
আপনি কি কাজ করেন?
না, বাড়ি বাড়ি ফ্যামিলি যা হয়।
হুম,
কালকে দুপুরবেলাটা একটা অশান্তি হয়েছে, ছেলেটাকে খুব ভালো যে ছেলে ছিল, ছেলেটা দোষের মধ্যে দোষ একটু নেশা করতো
কে নেশা করতো?
বাপি।
আপনি নেশা করতো?
হ্যাঁ,
আর প্রায় কি অশান্তি হতো?
প্রায় ও অশান্তি হতো না, মাঝে সাঝে হয়তো কোনোদিন পা ভাঙতো, কোনোদিন হাত ভেঙে দিত মেরে ঠেরে। এই হয়েছে ঘটনা।
আপনি কখন জানতে পারলেন
আমি কালকে সাড়ে দশটা, সকাল সাড়ে দশটার সময় দেখছি ওর বউ ছেলে মেয়ে মেয়ে মারছে এখানে।
এখানে মারছে?
হ্যাঁ
তা পুলিশ কি ওদেরকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে।
কতদিন ধরে অশান্তি হতো তাও আপনি তো পার্শ্ববর্তী বাড়ি,
আমি তো পাশাপাশি বাড়ি না আলো তিন চার বছর ধরে হচ্ছে এরকম জিনিস,
মানে অশান্তি হওয়ার জেরেই কি আজকে মৃত্যু? কি করতো বাপি?
অশান্তি জেরে গেছে। বাপি মিলে নদিয়া মিলে চাকরি করতো, আর ওর নিজস্ব টোটো ছিল, টোটো চালাতো।
আর ওদেরকে কি পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ ধরে নিয়ে গেছে।
কালকে কাকে কাকে ধরেছে?
মেয়েকে ধরেছে, ছেলেকে ধরেছে, বউকে ধরেছে।
তিনজনকে ধরে নিয়ে গেছে, তিনজনকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, এমনি হাঁটিয়ে নিয়ে গেছে, পুলিশের জিপে তুলে নিয়ে গেছে।
তাহলে আপনি জানতেন, তাহলে প্রায় অশান্তি হতো, তাই তো?
হ্যাঁ, পাড়ার ছেলেরা জানবো না কেন?
আপনার নাম?
আমার নাম সন্টু কুমার সাহা, আমি পাড়া বসে এসেছি।
আপনি কে হন এখানকার?